মরার পূর্ব মুহূর্তে গিয়ে মুসলমান দাবি করলে সে কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি মুসলমান হতে পারবেন না। আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, ওমরা করতে পারেন, মডেল মসজিদ উদ্বোধন যাই উদ্বোধন করতে পারেন, একটা কথা স্পষ্ট, মুসলমানদের রক্ত যাদের হাতে তারা কোনোদিন মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? ফেরাউনের অবৈধ ক্ষমতাকে যে আল্লাহ রাব্বুল আলামিন রুখে দিয়েছিল, ফেরাউনকে অবৈধ ক্ষমতা থেকে পতনের দিকে নিয়ে গিয়েছিল। আজও যারা জমিনের মধ্যে এসে মানুষদেরকে আল্লাহ থেকে বিমুখ করে দিয়ে অবৈধ কর্তৃত্বকে টিকে রাখার জন্য, যারা আজকে নিজের কর্তৃত্বকে হাসিল করার জন্য, নিজের স্বার্থকে হাসিল করার জন্য আজকে গোটা পৃথিবীর জমিনে আলেমদের বিরুদ্ধাচরণ করতেছে, মানুষদের বিরুদ্ধাচরণ করে, ইসলাম ইসলামী আন্দোলনের বিরুদ্ধাচরণ করতেছে, এদের পতন সুনিশ্চিত সময়ের অপেক্ষা। যারা ক্ষমতার মধ্যে বসে থাকার পরে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ক্ষমতার আসনে থাকার পরে জনগণের হককে মেরে খেয়ে যত টাকা তারা সুইস ব্যাংকের মধ্যে পাচার করে দিয়েছে, একটাও তাদের কপালে জুটবে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কখনো চিরস্থায়ী হতে পারে? সম্মানিত প্রিয় ভাইরা, আসেন, আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন হবে না যতক্ষণ গোটা পৃথিবীতে ন্যায় আর ইনসাফ কায়েম হবে না ততক্ষণ, ঠিক কিনা বলেন? আর এই আল্লাহর কোরআনের সঙ্গে থাকতে গেলে আপনাকে আমাকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে আমাকে বিজয় নিশান পৃথিবীতে উড়াতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে গিয়ে পরিবার কি বলল, এলাকার মানুষ কি বলল, রাষ্ট্রের মানুষ কি বলল, এটা দেখার বিষয় আমাদের নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের দাওয়াত দিতে গেলে আল্লাহর কোরআন কি বলেছে সেটা অনুযায়ী আপনাকে আমাকে চলতে হবে। এই পথে চলতে গেলে বাধা বিপত্তি সমস্ত কিছুকে মোকাবেলা করে এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে যদি ইমানি পরীক্ষার আলোতে থাকার জন্য আপনাকে আমাকে যদি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যে মানুষটা পঞ্চাশটি বছর কোরআনের কথা বলেছে সেই কোরআনের পাখি রেখে যাওয়া সেই স্মৃতি তার পদচারণাকে নিয়ে আপনাকে আমাকে যদি চলতে হয়, প্রয়োজনে আপনি আমি কারাগারে কারারুদ্ধ হতে রাজি আছি, ঠিক কিনা বলেন? তার পথকে, তার অনুসৃত সেই পথকে আপনি আমি ভুলে যেতে পারি না, যে মানুষটার কারণে আজকে গোটা বিশ্বের জমিনে সব মানুষ যার মৃত্যুতে প্রত্যেকটা মানুষ চোখের পানি ফেলে দোয়া করছে, সেই মানুষটা আর যাই হোক অপবাদ দিয়ে যাদেরকে পৃথিবীতে দেওয়া হয়, এই অপবাদ নবীদেরকে দেওয়া হয়েছিল, এই জামানায় আলেমদেরকে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। এই কোরআন কাল কিয়ামতের দিন আপনার আমার পক্ষে যদি সুপারিশ করে, তাহলে আপনার আমার জীবনটা তো সফল হয়ে যাবে, আপনি আমি তখন জান্নাতের মেহমান হয়ে যাব, ঠিক কিনা বলেন? আর এই কোরআন কাল কিয়ামতের দিন যদি আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তাহলে কি জান্নাত জুটবে কপালে? জুটবে?
তাহলে দলিল স্পষ্ট, সোজা কথা, সাপটা কথা, বাংলা ভাষায় স্পষ্ট কথা, কোরআনের সঙ্গে থাকলে জান্নাত, কোরআনের সঙ্গে না থাকলে জাহান্নাম, ঠিক কিনা বলেন? কোরআনের সঙ্গে থাকলে জান্নাতি মেয়ে মানুষ হয়েছিল আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরামরা। কোরআনের সঙ্গে থাকতে গিয়ে তাবে তাবেঈন দশজন মানুষ দুনিয়ার জমিনে আসার মুবাশশিরা যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তারা সবাই কোরআনের সঙ্গে ছিল, ঠিক কিনা বলেন? আজও আপনি আমি আল্লাহর কোরআনের সঙ্গে থাকতে চাই কিনা? থাকতে চাই কিনা? সেই কোরআনের সঙ্গে থাকতে গেলে আপনার উপর আমার উপরে বাধা আসবে, বিপত্তি আসবে, জুলুম আসবে, অন্যায় অবিচার করে আপনাকে আমাকে পৃথিবীর জমিনের মধ্যে মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, পরিবার থেকে, সমাজ থেকে, এলাকা থেকে, রাষ্ট্র থেকে আপনাকে আমাকে দেশান্তরিত হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের সঙ্গে থাকতে গেলে আপনার উপর আমার উপর বাধা বিপত্তি সমস্ত কিছু উপেক্ষা করে বডি থেকে কল্লা থাকবে উপরে, যতদিন আল্লাহর কোরআনের রাজ কায়েমের আন্দোলনের পক্ষে আমরা সংগ্রাম করে যাবো ততদিন, ঠিক কিনা বলেন? এই কোরআনের পথে থাকতে গেলে আপনার আমার জীবনও যদি চলে যায় সেই পথে যেতে আপনি আমি রাজি আছি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি আসেন, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনার উপরে আমি কোরআন এমনি নাযিল করি নাই, এই কারণে নাযিল করি নাই যে কোরআন নাযিল করার কারণে আপনি অভাবগ্রস্ত হয়ে যাবেন, নবী আপনি ক্লেশে পড়ে যাবেন, নবী আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন, এই জন্য আমি আল্লাহর কোরআন আপনার উপরে নাযিল করি নাই। ও নবী, কোরআন আমি আপনার উপরে নাযিল করেছি একটাই কারণে, আপনার ভাগ্যের পরিবর্তন করার কারণে। সুবহানাল্লাহ বলেন। তার মানে এই কোরআন এসেছে আপনার আমার ভাগ্য পরিবর্তন করার জন্য, ঠিক না? ঠিক কি না বলেন? কোরআন এসেছে আপনার আমার ভাগ্যকে পরিবর্তন করার জন্য। তার মানে একটা কথা স্পষ্ট এখানে ক্লিয়ার, সেটা হলো কোরআন যদি আপনার আমার ভাগ্যকে পরিবর্তন করে দেয়, তার মানে এই কোরআন আল্লাহর জমিনের মধ্যে এস্টাবলিশড হবে না যতক্ষণ আপনার আমার ভাগ্য পরিবর্তন হবে না ততক্ষণ, ঠিক কি না বলেন? লিতাশকা শব্দের ব্যাখ্যায় তাফসীরের মধ্যে এসেছে মানুষের অভাব দূর করবে আল্লাহর কোরআনের আইন। সুবহানাল্লাহ বলেন। মানুষের অভাব দূর করবে আল্লাহর কোরআনের আইন, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবে আল্লাহর কোরআনের আইন, মানুষদেরকে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠার জন্য সব রকমের তাগিদ দিবে আল্লাহর কোরআনের আইন। তার মানে আল্লাহর কোরআনের আইনকে যখন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তাহলে আপনার আমার জীবনকে পরিচালনা করার জন্য যে গাইডলাইন প্রয়োজন, সেই কোরআনের সঙ্গে থাকতে গেলে আপনার আমার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তার মানে ভাগ্যকে পরিবর্তন করার জন্য আল্লাহর কোরআনের কাছে আসার বিকল্প কোনো পথ খোলা দুইটা উদাহরণ আপনাদের সামনে দিব। প্রথমে দলিল আসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার জমিনে তোমরা কোরআন এবং তাকওয়া এই দুইটা জিনিস দিয়ে যদি সমাজ, এলাকা, রাষ্ট্রকে পরিচালনা করতে পারো, আমি রব ঘোষণা দিলাম আসমান আর জমিনের সমস্ত রকমের রহমতের দরজাগুলি খুলে দেবো। সুবহানাল্লাহ বলেন না। আসমান আর জমিনের রহমতের দরজা খুলে দেবে। উদাহরণ আসেন, সৌদি আরবের মধ্যে তারা একটা গেজেট প্রকাশ করেছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। সেই গেজেটটার মধ্যে গেজেটটার মধ্যে জানুয়ারির এক তারিখ থেকে নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত তারা একটা জরিপ দিয়ে রেখেছে। এই এগারোটি মাসের মধ্যে সৌদি আরবের মধ্যে ইউরোপ কান্ট্রি এবং অন্যান্য সব দেশ থেকে যত মানুষ সৌদি আরবের মধ্যে ভ্রমণে এসেছে, যত মানুষ এসেছিল, তাদের মধ্যে যারা ইসলাম থেকে বাইরে, অর্থাৎ ইসলাম ধর্ম কবুল করে নাই, ইসলামকে তারা মানে নাই, তারা ইসলামের সঙ্গে নাই, তার মানে তারা অমুসলিম। এই অমুসলিমরা তারা সৌদি আরবের মধ্যে ভ্রমণ করার কারণে, সৌদি আরবের মধ্যে আসার কারণে এগারোটি মাসের জরিপ তারা নির্ধারণ করে দিয়েছে। এই এগারোটি মাসের মধ্যে সাতান্ন হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এগারো মাসে কত? সাতান্ন হাজার। তাদেরকে যখন প্রশ্ন করা হলো আপনারা কেন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, বিজাতিরা উত্তর দিয়েছিল, সৌদির ভূখণ্ডের মধ্যে নারীদের অধিকার, ইসলামের সৌন্দর্য, মানুষের মৌলিক অধিকার সবকিছুকে দেখে আমাদের এত ভালো লেগেছে, এই আনন্দে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন না। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে। এই আফগানিস্তান আজকে থেকে দুই বছর আগে কি ছিল? দুই আজকে থেকে দুইটি বছর আগে এই আফগানিস্তানকে কিন্তু একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে, করে নাই? এই আফগানিস্তানের মধ্যে মোল্লারা যখন ক্ষমতায় এসেছে, এই আফগানিস্তানের মধ্যে যখন কোরআনওয়ালারা ক্ষমতার মধ্যে এসেছে, আফগানিস্তানের ভূখণ্ডের মধ্যে কোরআনওয়ালারা যখন ক্ষমতার মধ্যে এসেছে, বিশ বছরে আমেরিকা তাদেরকে শাসন করে যা করতে পারে নাই, দুইটি বছরে মোল্লারা তার থেকে বেশি কিছু করে দেখিয়েছে। সুবহানাল্লাহ বলেন না।
তাদের কোরআন দিয়ে দেশ শাসন করার কারণে গোটা বিশ্বের অর্থনৈতিকভাবে আল্লাহর কোরআন কোরআন দিয়ে শাসন করার কারণে আফগানিস্তান অর্থনৈতিকভাবে গোটা বিশ্বে আজকে তৃতীয় স্থানে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আগে আফগানিস্তানের চোরেরা টাকা রাখতো সুইস ব্যাংকে, এখন আর রাখতে পারে? তার কারণ আল্লাহর কোরআন দিয়ে জমিন শাসন হচ্ছে। কোরআন দিয়ে জমিন শাসন হলে জমিনে এবং আসমানে যে বরকতের দরজা খুলে দেয়। প্রমাণ দেখেন, আফগানিস্তানের মধ্যে আগে যেখানে আফিম গাঁজার চাষ হতো, এখন চাষ হয় ডালিমের, ঠিক না? এই ডালিমের জুসটাকে তারা ইম্পোর্ট করা শুরু করলো। নজর পড়েছে সন্ত্রাসবাদ আমেরিকা, ইহুদিবাদ চীন, রাশিয়া, জাপান, পার্শ্ববর্তী দাদাবাবুদের দেশ, এরা সব বলে ইম্পোর্ট করার জন্য এগুলোকে আমরা হস্তক্ষেপ করতে চাই। কিন্তু যারা আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন করে তারা কাউকে পৃথিবীর চোখ রাঙানিকে ভয় করে চলে। আফগানিস্তানের ভূখণ্ডে আগে যখন তারা টাকা রাখতো সুইস ব্যাংকে, এখন আর রাখে না। আমার দেশের মধ্যে এমনও মানুষ আছে যারা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ক্ষমতায় আসার পরে সব টাকা শুধু পাচার করে আর সুইস ব্যাংকে রেখে আসে, আছে না নাই? দেখবেন সুইস ব্যাংকে টাকা রাখার পরে টাকা কিন্তু তারা ভোগ করতে পারে না। মারা যায় আমেরিকায়, মারা যায় সিঙ্গাপুরে, টাকার কোনো খবর থাকে? তার কারণ ছোট্ট একটা উদাহরণ দেখেন, ধান ক্ষেতের মধ্যে ইঁদুর গর্ত করে না? করে কি না? ইঁদুর আর ইঁদুরানি যখন গর্তের মধ্যে যখন দেখলো ধান পেকে গেছে, আগাগুলি সোনালি আঁশ হয়ে গেছে, একটা একটা করে ছিঁড়ে নিয়ে এসে গর্তের মধ্যে নিয়ে আসে। দিন শেষে রাত্রিবেলা ইঁদুর ইঁদুরানিকে বলে, যা কিছু নিয়ে আসতে পেরেছি বিশটি বছর বসে খেতে পারবো, তারপর আমাদের অভাব হবে না। পরের দিন সকালবেলা মালিক যখন চলে এসে দেখে গর্তের মধ্যে ইঁদুরের খাল, ইঁদুরের খাল দেখার পরে সেই সময় সে চিন্তা করলো, কি ব্যাপার, তার মানে জমিনের ধান তো সে নিয়ে গেছে। ছেলেকে ফোন দিয়ে ডেকে নিয়ে এসে জমিনের মধ্যে যখন পানি ঢালা শুরু করলো গর্তের মধ্যে, ইঁদুরানি তখন বলে, ইঁদুর কি ব্যাপার, বলেছিলে না বিশ বছর খাওয়াবা, আজকে তো একটা রাত আমাকে খাওয়াইতে পারলা না, তার মানে ক্ষমতার আলটিমেটাম দিয়ে ক্ষমতায় বসে থাকা যায়। গর্তের একদিকে পানি ঢালে আরেকদিকে মালিক লাঠি নিয়ে রেডি। বের হওয়ার সঙ্গে সঙ্গে লাঠির মায়ের কোথায়? ইঁদুরের গায়ে। কোথায়? ইঁদুর কি বেঁচে আছে না মরে গেছে? বেঁচে আছে না মরে গেছে? আজকে তাদের আমার দেশের মধ্যে এটা দেখা যায়, যারা ক্ষমতার মধ্যে বসে থাকার পরে দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর ক্ষমতার আসনে থাকার পরে জনগণের হককে মেরে খেয়ে যত টাকা তারা সুইস ব্যাংকের মধ্যে পাচার করে দিয়েছে, একটাও তাদের কপালে জুটবে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কখনো চিরস্থায়ী হতে পারে?
সম্মানিত প্রিয় ভাইরা, আসেন, আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন হবে না যতক্ষণ গোটা পৃথিবীতে ন্যায় আর ইনসাফ কায়েম হবে না ততক্ষণ, ঠিক কিনা বলেন? আর এই আল্লাহর কোরআনের সঙ্গে থাকতে গেলে আপনাকে আমাকে ইমানি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে আমাকে বিজয় নিশান পৃথিবীতে উড়াতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তিনটা জিনিস দিয়ে আপনাকে আমাকে শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছেন। নাম্বার ওয়ান, আপনাকে আমাকে জীবন বিধান হিসেবে দিয়েছেন ইসলাম। জীবন বিধান কি? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান আপনার আমার জন্য। আর এই ইসলামকে বাদ দিয়ে ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে অন্য কোন দল, অন্য কোন মতাদর্শ, অন্য কোন আদর্শকে যারা গ্রহণ করবে, এদের কোনো কিছুই গ্রহণ করা হবে না। ফালান ইউকবালা মিনহু, এদের কোনো কিছুই কোনো আমল গ্রহণ করা হবে না, এরা দুনিয়া আর পরকালের মধ্যে ক্ষতিগ্রস্ত হবে। তার মানে আপনাকে আমাকে দুনিয়াতে বাঁচতে হলে ইসলামের সঙ্গে থাকা লাগবে, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, দুই নম্বরে আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। কি হিসাবে? কথা বলেন, কি হিসাবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। মুসলমান হিসেবে সব মানুষ পৃথিবীতে আসতে পারে, কিন্তু মুসলমানিত্ব নিয়ে কেউ কবরে যেতে পারে? কথা বলেন, মুসলমানিত্ব নিয়ে কবরে যেতে পারে? মুসলমানিত্ব নিয়ে কবরে যেতে পারে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তো বলেই দিয়েছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান না হয়ে যদি মৃত্যুবরণ করা না যায়, তার মানে ইসলাম ধর্ম পাওয়ার পরে, ইসলামের ধর্ম পাওয়ার পরে আপনাকে আমাকে অবশ্যই মুসলমানিত্ব নিয়ে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? তিন নম্বরে আমরা শেষ নবীর উম্মত হয়েছি। সুবহানাল্লাহ বলেন। যে নবীর উম্মত হওয়ার জন্য আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী দোয়া করেছে, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া কবুল হয়েছে মাত্র একজন নবীর, সেই পয়গম্বর আখিরি জামানায়, শেষ জামানায় আল্লাহর নবীর উম্মত হিসাবে পৃথিবীতে আসবেন ঈসা আলাইহিস সালাম। তিনি নবী হিসেবে পৃথিবীতে আসবেন না, তিনি জমিনের মধ্যে আসবেন আল্লাহর নবীর উম্মত হয়ে। তার মানে যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরাও দোয়া করে, সেই নবীর উম্মত হতে পেরে আপনি আমি সৌভাগ্যবান, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহকে ইসলামের পথে থাকতে গেলে যেমন জীবন বিধান হিসেবে পেয়েছি ইসলাম, আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি। তিন নম্বরে আমরা শেষ নবীর উম্মত হয়ে হতে পেরেছি। এই তিনটা শর্ত আমরা যদি মানতে পারি, তার মানে মৌলিক তিনটা শর্ত মানার পরে আপনার আমার উপর এখন দায়িত্ব হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার বলেন। যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকাম, এই কথার উপরে যারা অটল থাকবে, যারা বলবে আল্লাহকে কি, আল্লাহ আমাদের কি রব, আল্লাহ আমাদের, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকারোক্তি দিবে আল্লাহ আমাদের রব, যারা স্বীকারোক্তি দিবে আল্লাহ আমাদের রব, তার মানে অবশ্যই আপনাকে আমাকে দুনিয়ার জমিনে ঈমানি পরীক্ষা দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহসিবান নাসু আই ইউতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে কারা ঈমানের দাবিতে সত্যবাদী আর কারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী, এটা আমরা এখনো দেখি নাই। তার মানে অবশ্যই আমাদেরকে ঈমানি পরীক্ষা দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে অবশ্যই ঈমানি পরীক্ষা দেওয়া লাগবে। এই ঈমানের পথে থাকতে গেলে, ঈমানি পরীক্ষা দিতে গেলে আপনাকে আমাকে যে ঈমানের পথে চলতে হবে, সেই ঈমানের পথে চলতে গেলে আল্লাহর পথে, কোরআনের পথে, ইসলামের পথে, ইসলামী আন্দোলনের পথে আপনি আমি যখন চলতে যাব, আপনার উপর আমার উপরে বাধা আসবে, বিপত্তি আসবে, জুলুম আসবে, অন্যায় আসবে, অবিচার আসবে, সব কিছুকে উপেক্ষা করে আপনি আমি যদি সোজা হয়ে থাকতে পারি আর আল্লাহর বিজয় নিশান উড়ানোর জন্য নিয়তকে ঠিক রাখতে পারি, অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়ে ইসলামের বিজয়, ইসলামের পতাকা এই জমিনে আপনাকে আমাকে দিয়ে উড়াবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেছেন, আশাদ্দুন নাসি বালাআল আনবিয়া সুম্মাল আমসাল ফালামসাল। জামানার মধ্যে যাদের ঈমান যত বেশি তার ঈমানি পরীক্ষা তত বেশি, ঠিক কিনা বলেন? যার ঈমান যত বেশি তার ঈমানি পরীক্ষা তত বেশি। ঈমান বেশি ছিল নবীদের, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? ঈমান বেশি ছিল নবীদের। যে নবীদের ঈমান বেশি থাকে তার মানে তাদের পরীক্ষা হয় তার থেকে বেশি, ঠিক না? আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার আমার জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যার কারণে আমাদের নাম হয়েছে মুসলমান। আপনি আমি যে জাতির পিতার কারণে আপনার আমার নাম হয়েছে মুসলমান, তার মানে এখান থেকে স্পষ্ট এতটুকু যে জাতির পিতা হয় তাকে সবথেকে বেশি ঈমানি পরীক্ষা দেওয়ার আগে।
জাতির পিতা হতে গেলে ইমানি পরীক্ষা দিতে হবে। ইমানি পরীক্ষা দিয়েছিল আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে নিজের পিতা যখন তাকে আগুনের মধ্যে দেওয়া হলো, নিজের পিতা তার আগুনের প্রধান রশিটা ধরেছিল। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেছেন হৃদয় বিদারক কত কত দুঃখের বিষয় এটা। নিজের পিতা যদি নিজের বিরুদ্ধে চলে যায়, তার মানে এখান থেকে এতটুকু বিষয় স্পষ্ট হয়ে যায়, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে গিয়ে পরিবার কি বলল, এলাকার মানুষ কি বলল, রাষ্ট্রের মানুষ কি বললো, এটা দেখার বিষয় আমাদের নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের দাওয়াত দিতে গেলে আল্লাহর কোরআন কি বলেছে সেটা অনুযায়ী আপনাকে আমাকে চলতে হবে। এই পথে চলতে গেলে বাধা বিপত্তি সমস্ত কিছুকে মোকাবেলা করে এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে যদি ইমানি পরীক্ষার আলোতে থাকার জন্য আপনাকে আমাকে যদি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যে মানুষটা পঞ্চাশটি বছর কোরআনের কথা বলেছে, সেই কোরআনের পাখি রেখে যাওয়া সেই স্মৃতি তার পদচারণাকে নিয়ে আপনাকে আমাকে যদি চলতে হয়, প্রয়োজনে আপনি আমি কারাগারে কারারুদ্ধ হতে রাজি আছি, ঠিক কিনা বলেন? তার পথকে, তার অনুসৃত সেই পথকে আপনি আমি ভুলে যেতে পারি না, যে মানুষটার কারণে আজকে গোটা বিশ্বের জমিনে সব মানুষ যার মৃত্যুতে প্রত্যেকটা মানুষ চোখের পানি ফেলে দোয়া করছে, সেই মানুষটা আর যাই হোক অপবাদ দিয়ে যাদেরকে পৃথিবীতে দেওয়া হয়, এই অপবাদ নবীদেরকে দেওয়া হয়েছিল, এই জামানায় আলেমদেরকে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা পরীক্ষা দিতে হয়েছিল, ইমানি পরীক্ষা। আল্লাহর একজন পয়গম্বর ছিল, পয়গম্বরের নাম হলো মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলেন তো দাওয়াত দিয়েছিল কার? কথা বলেন কার? মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল আল্লাহর একত্ববাদের, দাওয়াত দিয়েছিল ফেরাউনের বিরুদ্ধে। কারণ ফেরাউন তো ক্ষমতার মধ্যে বসা ছিল, এই ফেরাউন ক্ষমতার মধ্যে ছিল দীর্ঘদিন। যখন সে জানতে পারল তার রাষ্ট্রের মধ্যে এমন এক বালকের জন্ম হবে যে সে তার অবৈধ ক্ষমতার মসনদকে ভেঙে দিয়ে আল্লাহর বিজয়ের নিশান উড়াবে, সে ইসলাম অনুযায়ী আল্লাহর দেওয়া আসমানি কিতাব অনুযায়ী জীবন পরিচালনা করবে, মানুষদেরকে সেই পথের মধ্যে চালাবে। ফেরাউন যখন বিষয়টা বুঝতে পারল, তৎকালীন জামানায় সেই সময় ঘটনা অনেক লম্বা, প্রথম পদক্ষেপ নিয়েছিল মুসা আলাইহিস সালামের জন্মকে রোধ করার জন্য। ফেরাউন কি পেরেছিল মুসার জন্মকে বন্ধ করতে? কথা বলেন, পেরেছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন।
তোমরা ষড়যন্ত্র করবা, আল্লাহ করবে কৌশল, ঠিক না? তারা পারে নাই মুসা আলাইহিস সালামের জন্মকে ঠেকাতে। মুসা আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে আসার পরে পর্যায়ক্রমে একটা স্টেপে আসার পরে যখন আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দেওয়া শুরু করলো, ফেরাউন তখন রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করলো। একক কোনো সিদ্ধান্ত নয়, হামানের বুদ্ধি নিয়ে ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করা শুরু করলো কিভাবে মুসা আলাইহিস সালামের দাওয়াতকে বন্ধ করে দেওয়া যায়। ফেরাউন তৎকালীন জামানায় চারটা পদক্ষেপ গ্রহণ করেছিল। আমার তো মনে হয় এই পদক্ষেপগুলা বর্তমান সময়ে নব্য ফেরাউনদের সাথে হুবহু মিলে যায়, ঠিক কিনা বলেন? ফেরাউন সেই সময় পদক্ষেপ গ্রহণ করলো, কি ব্যাপার? আল্লাহর একত্ববাদের দাওয়াত দেয় মুসা, এই মুসার দাওয়াতকে রুখতে হবে। মুসা যেন দাওয়াত দিতে না পারে সেজন্য মুসার দাওয়াতি পথকে বন্ধ করে দিতে হবে। ফেরাউন তখন প্রথম পদক্ষেপ গ্রহণ করা শুরু শুরু করলো, কারণ ফেরাউন তো জানে তার ক্ষমতা হচ্ছে অবৈধ ক্ষমতা, ঠিক না? ফেরাউন তখন ক্ষমতার মধ্যে থাকার পরে পদক্ষেপ গ্রহণ করা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কোট করে কথাটা কত সুন্দর করে জানাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিআন ইয়াস্তাদঈফু তাইফাতুম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফেরাউন পদক্ষেপ গ্রহণ করা শুরু করলো। মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত ক্রমে পদক্ষেপ নিল। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, কিভাবে জমিনের অবৈধ ক্ষমতা টিকে রাখা যায় সে ক্ষমতার চেয়ারকে ঠিক করে রাখলো। বলেন, ফেরাউন ভালো শাসক ছিল না স্বৈরা শাসক ছিল? ভালো না স্বৈরা শাসক? ফেরাউন প্রথম পদক্ষেপ গ্রহণ করলো, জমিনের মধ্যে কিভাবে ক্ষমতায় থাকা যায়, কিভাবে তার অবৈধ ক্ষমতাকে টিকে রাখা যায়, কিভাবে অবৈধ চেয়ারকে টিকে রাখা যায়। দুই নাম্বার পদক্ষেপ গ্রহণ করলো, জমিনের মধ্যে ওয়াজালা আহলাহা শিয়ান, জমিনের মানুষদেরকে সে বিভক্ত করে দেওয়া শুরু করে দিল। আইয়াস্তাযিফু তাইফাতাম মিনহুম, তারা জামানার মধ্যে যে মানুষেরা আল্লাহর তার জামানার মধ্যে যে মানুষেরা আল্লাহর একত্ববাদের কথা বলতো সেই মানুষদেরকে কিভাবে দাবায় দেওয়া যায় সেই চিন্তা সে করলো। তিন নাম্বার পদক্ষেপ গ্রহণ করলো, তার জামানার মধ্যে তার জামানার মধ্যে ফেরাউন ছেলে সন্তানদেরকে জবাই করে হত্যা করলো আর মেয়ে সন্তানদেরকে জীবিত রাখলো। আসেন প্রথম পয়েন্টে, ফেরাউন তার জামানায় মানুষদেরকে বিভক্ত করে রেখেছিল তার অবৈধ ক্ষমতা, অবৈধ কর্তৃত্বকে টিকে রাখার জন্য।
আজও আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে যারা নিজেদের অবৈধ ক্ষমতাকে টিকে রাখার জন্য স্বার্থ যেদিকে তাদের কথা সেদিকে, ঠিক কিনা বলেন, আছে না নাই? অবৈধ ক্ষমতাকে টিকে রাখার জন্য তারা যেভাবে পায় তারা চালাচ্ছে। বাস্তবতায় মিলাই নেন, ফেরাউন প্রথম পদক্ষেপ জাতির মানুষদেরকে বিভক্ত করতে হবে। ক্ষমতায় আছে সে, ক্ষমতায় থাকার পরে নিজের দলটাকে ভারী করে নিজের বিপরীত মানুষদেরকে কোণঠাসা করে দেওয়া, এটা ফেরাউন শাসনের আলামত। দুই নম্বরে ফেরাউন পদক্ষেপ গ্রহণ করেছিল, নিজের বিরুদ্ধে যে মানুষরা চলে যাবে তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া। আজও আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে যারা নিজের বিরুদ্ধে, নিজের আদর্শের বিরুদ্ধে, নিজের দল কি বলল, নিজের মত কি বলল, নিজের বাপের আদর্শ সব কিছুকে ত্যাগ করে দিয়ে সব কিছুকে একদিকে নিয়ে গিয়ে আল্লাহর একত্ববাদের বিরুদ্ধে তারণ তারা করে, এরকম আছে না নাই? সম্মানিত প্রিয় ভাইরা, ফেরাউন তার শাসনামলের মধ্যে যেভাবে স্বৈরা শাসকত্ব দেখিয়েছিল মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, ফেরাউনের শাসকত্ব ঠেকানোর জন্য পৃথিবীতে একজন ছিল, তিনি কে? কথা বলেন, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ তো আছে না? কথা বলেন, আছে না নাই? ফেরাউনের অবৈধ ক্ষমতাকে যে আল্লাহ রাব্বুল আলামিন রুখে দিয়েছিল, ফেরাউনকে অবৈধ ক্ষমতা থেকে পতনের দিকে নিয়ে গিয়েছিল। আজও যারা জমিনের মধ্যে এসে মানুষদেরকে আল্লাহ থেকে বিমুখ করে দিয়ে অবৈধ কর্তৃত্বকে টিকে রাখার জন্য, যারা আজকে নিজের কর্তৃত্বকে হাসিল করার জন্য, নিজের স্বার্থকে হাসিল করার জন্য আজকে গোটা পৃথিবীর জমিনে আলেমদের বিরুদ্ধাচরণ করতেছে, মানুষদের বিরুদ্ধাচরণ করে, ইসলাম ইসলামী আন্দোলনের বিরুদ্ধাচরণ করতেছে, এদের পতন সুনিশ্চিত সময়ের অপেক্ষা। তার কারণ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব ক্ষমতার উৎস একজন, তিনি কে? কথা বলেন, তিনি কে? সম্মানিত প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাম সর্বশেষ পয়েন্টে কথা বলতেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে ফেরাউন যখন তাকে পাকড়াও করা শুরু করলো, মুসা আলাইহিস সালাম তার বনি ইসরাইলদের বারোটা জাতিকে নিয়ে যখন চলে গেল নীল নদের সামনে, তথা তাফসিরের ভাষায় বাহরে কালজুম, এই বাহরে কালজুম নদীর সামনে যখন চলে গেল ফেরাউন, মুসা আলাইহিস সালাম সামনের দিকে, ফেরাউন পিছন দিকে। মুসা আলাইহিস সালাম সামনের দিকে, ফেরাউন পিছন দিকে। সামনে গেলে নীল নদ, পিছনে ফেরাউন। এখন সামনে গিয়ে যদি নদীতে পান মরা লাগে, তার মানে ইমানদারদের সার্থকতা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, মুসা চিন্তা করার কোনো কারণ নাই, যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছো সে আল্লাহই তোমাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। মুজিজা দেখিয়ে দিল আল্লাহ পাক, লাঠি দিয়ে মারার সঙ্গে সঙ্গে বারোটি রাস্তা যখন হয়ে গেল, মুসা আলাইহিস সালাম তার সহচর্যরা তারা যখন মিশর থেকে ফিলিস্তিনের মধ্যে চলে গেল, মুসা আলাইহিস সালামের চলে যাওয়ার পরে ফেরাউন তো বলল, কি রে, বারো লেনের রাস্তা হয়ে গিয়েছে, আমরা তো এখন চলে যেতে পারবো। যেমনে যাওয়া শুরু হয়ে গেছে, প্রতিমধ্যে আল্লাহর আদর্শে আল্লাহ যখন বলে কুন কুন বললে ফায়াকুন হয়, পানি আবার স্বাভাবিক হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। ফেরাউন তার বাহিনী সহ সেখানে চুবে যখন শেষ হয়ে গেল, সর্বশেষ ফেরাউন তখন বলা শুরু করে দিল, ও জিবরিল, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি তো ঈমান এনেছি বানি ইসরাঈলদের সেই আল্লাহর প্রতি, লা ইলাহা, আমি ঈমান এনেছি সেই আল্লাহর প্রতি যার কোনো শরীক নাই। আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, ওয়া আনা মিনাল মুসলিমিন, সে সাক্ষ্য দিয়েছিল আমি তো মুসলমানের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। একটা কথা এখান থেকে স্পষ্ট এবং ক্লিয়ার, মরার পূর্ব মুহূর্তে গিয়ে মুসলমান দাবি করলে সে কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি মুসলমান হতে পারবেন না। আপনি তাহাজ্জুদ করতে পারেন, উমরা করতে পারেন, মডেল মসজিদ উদ্বোধন যাই উদ্বোধন করতে পারেন, একটা কথা স্পষ্ট, মুসলমানদের রক্ত যাদের হাতে তারা কোনোদিন মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? সেই পথের মধ্যে যারা আজকে ফেরাউনের দিকে নিজেদেরকে ধাবিত করতেছে, সেই পথের মধ্যে চলতে গিয়ে যারা আজকে মানুষদেরকে কোণঠাসা করে দিয়ে যুগের মধ্যে ইমানদারদের উপর জুলুম আর নির্যাতন চালিয়ে দিচ্ছে, এই জামানার মধ্যে ফেরাউনকে আল্লাহ পাক যেরকম সমস্ত মানুষদের জন্য নিদর্শন করে দিয়েছে, আগামীতে আল্লাহ না করুক সেই নিদর্শন আমাদের সামনে আসার আগে আমাদেরকে তওবা করে মুসলমান হতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ফেরাউন যেরকম তওবা করার পর অন্তিম মুহূর্তে সে কোনো সময় তার তওবা কি কবুল হয়েছিল? হয়েছিল? মুসলমান দাবি করলে কি তার মুসলমানিত্ব ছিল? হতে পারে না। সর্বশেষ ফেরাউন যে আঙ্গিকে যাচ্ছে, আমরা যদি সেই পথের মধ্যে চলতে যাই, আপনার আমার জীবনে কোনো সফলতা আসবে? আসবে? মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হতে গেলে মুসলমানিত্ব নিয়ে কবরে যাওয়া লাগে, ঠিক কিনা বলেন?